Good morning, সুপ্রভাত সবাইকে। Welcome back to my channel Ruma simple lifestyle চ্যানেলে তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। এখন হলো সকাল পাঁচটা বাজে আর আজকে হলো সোমবার। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ভাবলাম যে একটু সকালের সিনটা একটু নিই। তো আমার বিল্ডিংয়ের এই যে চারপাশের সিনটা একটু নিয়েছি। তো সকালবেলা দেখো দেখে মনে হচ্ছে অন্ধকার, কিন্তু তবুও দেখো দেখতে খুব ভালো লাগছে। আর এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মাঝে মাঝে যেন কুয়াশা হয়ে থাকে। আর এই দেখো দিদিটাও সকালবেলা উঠে ঝাড়ু দিচ্ছে, ওনার দোকান আছে তো সেই জন্য। তো আজকে যদিও দেখো অতটা কুয়াশা এখন দেখা যাচ্ছে না, অনেক সময় কী হয় জানো তো, সকালবেলা কুয়াশা হয় না, কিন্তু পরে আবার কুয়াশায় ভরে যায়। তো আমি কিচেনে চলে এসেছি আর এখন হলো রান্নাবান্নাটা কমপ্লিট করব। আর এখানে দেখো সব ধরনের দানা দিয়ে একটা ঘুগনির মতন রান্না করব। এখানে মটরশুঁটি, ছোলা, গোটা মুগ ডাল আর কাঁচা অহর কালাই আছে। অহর কালাইগুলো না তোমাদের দাদা ভাই মার্কেট থেকে নিয়ে এসেছিলো কাঁচা, তো সেগুলো ছাড়িয়ে দানা বের করে নিয়েছি। যেমন মটরশুঁটির মনে করে ছাড়িয়ে দানা বের করে নেয়, তেমনই অহর কালাইগুলো আমি হলো ছাড়িয়ে দানা বের করে নিয়েছি। তো সেগুলো সব কিছু না রাত্রেবেলা কালকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে রান্না করবো সেই জন্য। তো এই যে কুকারে দিয়ে নিচ্ছি, একটু সিটি মেরে নেবো তাহলে বেশ ভালো হয়। আর এর মধ্যে একটু লবণ হলুদ তেল দিয়ে বসিয়ে দেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো জানোই ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে সোজা কিচেনে চলে আসি রান্না বান্নাটা কমপ্লিট করার জন্য। আর আমাদের এখানে না অতটা ঠান্ডা পড়ে না, তোমাদেরকে এর আগেও বলেছি, হালকা একটু ঠান্ডা পড়ে। আর এখন কিন্তু ঠান্ডা একেবারেই পড়েনি। রাত্রেবেলা কিন্তু সারা রাত্রি পাখা চলে ঘরে, আর ভোরবেলার দিকে একটু হালকা ঠান্ডা লাগে, তখন মনে করো পাতলা চাদর কিছু গায়ে দিলেই হয়ে যায়। আর আমাদের দেশে বাড়িতে মানে কলকাতায় বিশাল ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করি, বলে যে বিশাল ঠান্ডা, লেপ কম্বল সব কিছু গায়ে দিতে হয়। তো যাই হোক, এখন কিন্তু শীতের দিনে বাড়িতে শাক সবজি খেয়ে কিন্তু সেই মজা, কারণ শীতের দিনে নানা ধরনের শাক সবজি ওঠে, নতুন নতুন আলু, বেগুন, সিম, মূলো সব কিছু, আর সেই টেস্ট সেই মজা খেয়ে কিন্তু বাজারে কত ধরনের সবজি ওঠে শীতের দিনে, তাই না বলো? আর আমাদের এখানে না সারা বছর সব ধরনের সবজিটা পাওয়া যায়, কিন্তু বাড়ির মতন সেরকম স্বাদ পাওয়া যায় না। সবজিটা পাওয়া যায় কিন্তু সব ধরনের শাক পাতা কিন্তু এখানে পাওয়া যায় না। আবার এখানে কিন্তু সব ধরনের ফল টল সবই সারা বছরই পাওয়া যায়। ফল টল তো এখান থেকেই মনে করো আমাদের বাঙালি টাঙ্গালি ওই সাইডটায় যায়। তো যাই হোক, এই যে আমার ঘুগনিটা রান্না হয়ে গেল, বেশ মাখা মাখা করেই রান্না করলাম ঘুগনিটা। এই যে এই দেখো, আর এখন হলো পাতাকপির ঘন্টটা এই যে বসিয়ে দিয়েছি। পাতাকপির ঘন্টটার মধ্যে না কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন সম্বারা দিয়ে বসিয়ে দিয়েছি। তো মোটামুটি দেখো হওয়ার দিকে এখন ঢাকা চাপা দিব, দিলে আমার মন করে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এই তো রান্নাবাড়িটা করছি, পাতাকপির ঘন্টটা বসিয়ে দিয়েছি, এই দেখো হচ্ছে পাতাকপির ঘন্ট। আর একটা তরকারি আর ভাত হয়ে গেছে। এই যে ভাতটা, এই যে ভাত এখানে ঢাকা আছে, আর এই যে তরকারিটা এখানে। তো ভাত তরকারি হয়ে গেছে, পাতাকপির ঘন্ট হচ্ছে। আর এই যে রান্নাবাড়ি কাজকর্ম করছে, তার ফাঁকে ফাঁকে কাজগুলোও করছে। ওইদিকে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, ঝাড়ু টাড়ু দেওয়া টোয়া, বিছানা তোলা টোলা, ওই ঘরটা গোছানো সব হয়ে গেছে। এখন রান্নাবাড়িটা কমপ্লিট করবো, তারপর স্নান টান করবো, পুজো করবো, কাজের তো শেষ নেই। তারপরে রিশুর খাওয়া তৈরি করব, আরও কিচেনের কাজকর্মগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আমি কাজকর্মগুলো কমপ্লিট করি।
তো দেখলাম তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেল, খেয়ে টেয়ে টিফিন নিয়ে ডিউটি চলে গেল। আর আমি যে সকালবেলা ঘুগনিটা রান্না করলাম না, তো এইটুকু আমি রেখে দিয়েছিলাম। তোমাদের দাদা ভাই না এরকম কাঁচা দানাগুলো খেতে খুব ভালোবাসে, বললো যে একটু রেখে দাও, বিকালবেলা এসে আমি মুড়ি দিয়ে খাবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চানাচুর সব দিয়ে এই দানাগুলো, ওগুলো তো রাত্রেবেলা জলে ভেজানোই ছিল, এগুলো সব কিছু দিয়ে মুড়ি মেখে খেতে বেশ ভালো লাগে। তো এগুলো বিকালে মুড়ি মেখে খাওয়া হবে, সেই জন্য এগুলো ঢেকে এই যে রেখে দিচ্ছি এখন। আর রান্না বান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের ডিউটি চলে গেল। তো এই যে আমি এখন কিচেনটা পরিষ্কার করছি, গ্যাস ট্যাস মুছছি, এই যে বাসন কোসনগুলো সব ধুয়ে মেজে রাখছি। আর জানালা দিয়ে বাইরে দেখো কুয়াশায় কেমন ভরে গেছে। সকালে কিন্তু কুয়াশা ছিল না জানো, এখনই কিন্তু কুয়াশাটায় পুরো ভরে গেছে। আর সূর্যি মামা অবশ্য একটু একটু করে উকিও মারছে। তো যাই হোক, আর আমি রিশুর খিচুড়িটাও রান্না করবো, এই কিচেনটা পরিষ্কার করে নিয়ে তারপর রিশুর খিচুড়ি তৈরি করবো। আর এই দেখো কড়াইটা চকচকা করে ধুয়ে মেজে রেখে দিলাম। আর এই যে গ্যাস ট্যাস মুছে এই দিকটা পরিষ্কার করে তারপরে রিশুর খিচুড়িটা আমি বসিয়ে দেবো। আর জানো আমরা না প্রত্যেক বছর এই শীতের মধ্যে ডিসেম্বর মাসে বাড়িতে যাই, কিন্তু এবছর আর যাওয়া হবে না, কারণ দিশু নবোদয় হোস্টেলে চলে গেছে। ওর হোস্টেল থেকে না কোনো ধরনের ছুটি ছাটা কিচ্ছু দেবে না, এই তো ছুটি কাটিয়ে গেল। আর তার মধ্যে না ওর সামনে এই তো পরীক্ষা চলে এসছে, এই জন্য আরও ছুটি দিবে না। আর আমাদের না ডিসেম্বর মাসে বাড়িতে মা কালীর পুজো হয়, তো এবার বাড়িতেও যাওয়া হবে না, মা কালীর পুজোও দেখা হবে না। আর বিশেষ করে আমরা না এত দূরে পড়ে থাকি তোমাদের দাদা ভাইয়ের জবের জন্য, জব, তারপরে মনে করে দিশুর পড়াশোনা, এক্সাম, এই জন্য না আমরা বাড়িতে থাকতেও পারি না, মানে কর্মসূত্রে এত দূরে আমরা পড়ে থাকি। আর আমার শাশুড়ি মাকে না এখানে থাকার কথা বলা হয়, কিন্তু আমার শাশুড়ি মা এখানে আসলে না তিন মাস চার মাস থেকে আর থাকতে পারে না, বাড়ির জন্য মানে মনটা ছুটে যায়, ওই জন্য ওনাকে আবার দিয়ে আসতে হয়। তো সেই জন্য আমরা মনে করো এখানে থাকি, শাশুড়ি মা বাড়িতে একাই থাকে, যাই হোক। তো এইদিকে দেখো আমি আমলা জল করে নিয়েছি, এগুলো কিন্তু আমলা, আমলাগুলো ফুটিয়ে এই যে জলটা বের করে নিলাম। কিচেনের সমস্ত কাজকর্ম সেরে এই তো এই পাশে চলে আসলাম। আর এখন হলো আমলা জলটা খাবো, যেটা তৈরি করলাম সেই আমলা জলটা এখন খাবো। আর দেখো রিশু কি করেছে, পুরো ঘরের অবস্থা, চেয়ার নিয়ে কোথায় উঠে বসেছে, খুব দুষ্টুমি করে সারাদিন জানো। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা ও কি করেছে। আর এদিকেরও কাজকর্ম সব হয়ে গেছে, বেডরুমেরও স্নান পুজোটা এখন বাকি আছে। তো চলো তার আগে আমলা জলটা খাই, আর রিশুর বদমাইশি আর রিশু কি করছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এই যে সব নিচে ফেলে দিয়েছো, এই যে কেন ফেলেছো? হ্যাঁ, পড়ে যাবা কিন্তু ওখান থেকে। হাতি ঘোড়া বাঘ ভাল্লুক পুতুল সব পড়ে আছে নিচে। আর জানো রিশুটা না খুব দুষ্টু হয়ে গেছে, দেখো চেয়ার নিয়ে ওই টেবিলটার উপর উঠে সব সময় বসে থাকে আর সারাদিন দুষ্টুমি করে। সকালবেলা যে আমি বিছানা গুছাই না, ও পুরো বিছানা এলোমেলো করে দেয়। যাই হোক, তো আমি না এই যে আমলা জলটা যে করেছি সেটাই খাচ্ছি। আমার না মাথার প্রচণ্ড চুল উঠছে, তো তোমাদের দাদাভাই বললো যে আমলার জল করে খাও। অনেকে বলেছিল আমলা নাকি মাথায় লাগলে চুল ওঠা বন্ধ হয়ে যায়, তো তোমাদের দাদাভাই বললো যে মাথায় লাগাতে হবে না, তুমি জল বের করে বা জুস করে রস করে এরকম করে খাও, দেখো ওটাতেই ভালো কাজ দেবে। তো আমি সেটাই খাচ্ছি। আর দেখো রিশু ও খাচ্ছে, ও না জানো এই যে আমলা জল বা আমি যদি কোনো সময় গরম জল খাই বা লেবু জল খাই, ও খেতে ভালোবাসে। ওর একটুকু কষ্টা বা তেতো কোনো রকম কোনো কিছু মনে হয় না। দেখো আমার সঙ্গে ও খাচ্ছে। আর এই দেখো ওকে আমি একটু ভালোবাসছি, আদর করে দিচ্ছি দুষ্টু সোনাটাকে। আর এই যে একটা বল কিনেছি, এই দেখো, এই দেখো রিশুর জন্য একটা বল নেওয়া হয়েছে। না বাবা বল নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো বলটা, ভালো দেখেছো? আমাদের বিল্ডিং এর নিচে একটা ফেরিওয়ালা এসেছিলো, তো ওর কাছ থেকে কুড়ি টাকা দিয়ে বলটা নিলাম। মাঝে মাঝে ওই ফেরিওয়ালাটা আমাদের বিল্ডিং এ আসে, এই বল টল খেলনাপাতি বাচ্চাদের সমস্ত ধরনের জিনিসপত্রগুলো নিয়ে। আর ও যখনই আসে না ফেরিওয়ালাটা, তখনই আমি ওর কাছ থেকে দুটো করে খেলনা নেই, এরকম দুটো বল নেই বা একটা বল, গদা, বিড়াল, যেটাই হোক ওর কাছ থেকে নেওয়া হয়, আমাকে চেনে। তাই বলছি তোমার কাছ থেকে তো আমি যখনই তুমি আসো তোমার কাছ থেকে দুটো করে খেলনা নেই, তিরিশ টাকা করে নাও। তো আজকে তিরিশ টাকা দেবো না, অনেক নিয়েছি তোমার কাছ থেকে খেলনাপাতি, আজকে কুড়ি টাকা দেবো। এই বলটা এই দেখো কুড়ি টাকা দিয়ে বলটা নিয়েছি রিশুর জন্য, রিশু খেলা করবে এই জন্য। ও জিদ করছিল মাম্মি কিনে দাও, আসলেই নিতে হবে, ও জিদ। আর কি বলতো, এগুলো না বেশি দিন রাখে না, মানে কালকেই ফাটিয়ে দিবে। অনেক কেনা হয়েছে এই ধরনের বল, খেলনা পাতি, বিড়াল, কুকুর যা পাওয়া যায় এগুলোর অনেক কেনা হয়, ও ফাটিয়ে দেয়, একদিন পরে ওটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে ফাটিয়ে দেয় জানো। তো যাই হোক খেলবে, জিদ করলো, নিয়ে নিয়েছি এই যে কুড়ি টাকা দিয়ে, এখন মজাই আছে। খুশি বাবা তুমি খুশি? একটু আমাকে দেখিয়ে দাও তুমি, দেখ।
হ্যাঁ,
হ্যাঁ বলো আমার খুব পছন্দ হয়েছে,
খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে। যখনই আসে তখনই ওকে এরকম কিনে দিতে হয়, বলে মাম্মি আমাকে বল কিনে দাও, আমি বল দিয়ে খেলা করবো, আর ফাটিয়ে দেয়, একটু পরেই ফাটিয়ে দিবে বা কালকেই ফাটিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, আর ওর তো স্নান টান হয়ে গেছে, এখন খেলা করবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার একটা নেক্সট ব্লগে নয় নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
থাম।
ততক্ষণ তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই। বাবা টাটা করে দাও একটু, বলো
টা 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 টা
বলো টাটা বন্ধুরা,
টা বন্ধুরা।
টাটা।